তোরে ভালোবাসা আমি কি না করছি। এই যে দেখ দেখ, আমার শরীরে যে এত ক্ষত, এই ক্ষততে আমার কোনো ব্যথা লাগে না। আমার ব্যথা লাগে তখন যখন দেখি তুই আমার না, তুই আমার না তো আর কারো না।
যা করেছ ভালোই করেছ। আমি এটাই চেয়েছিলাম, তোমার সঙ্গে প্রেমের অভিনয় করতে। আমি আমি সত্যি তোমায় ভালোবেসে ফেলেছি, অনেক ভালোবাসি তোমায়। বাবা আর বোনের হত্যাকারীর সন্তানের সাথে সংসার করলে বেইমানি করা হতো না, এই জন্য আমি তোমার হতে পারলাম না। আমাকে একটু জড়িয়ে ধরবে?
হেলিকপ্টার খবর দে।